ফুচকা ফুচকা ফুচকা, কি দেখে জিভে জল আসছে কি না? কার কার ফুচকা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তার আগে সবাইকে welcome back to my channel, that is CloudQueenPriya. এই গরমে সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সেদিন কাকিমার বাড়িতে আমাদের ফুচকার একটা আয়োজন করা হয়েছিল। অনেক দিন ধরেই আমরা কাকিমাকে বলেছিলাম, কাকিমা তোমার হাতের বানানো ফুচকা খাবো। তো সেদিন সন্ধেবেলায় সেটারই আয়োজন করেছিল কাকিমা। তো প্রথমে আলু সিদ্ধ করে নিয়ে সেটাকে হাতা দিয়ে ভালো করে ভেঙে নেওয়া হয়েছিল। আর কাকিমা এদিকে পেঁয়াজ লঙ্কা সব কিছু কুচিয়ে নিয়েছে। একে একে এবার সব মশলা দেওয়া হবে। আলু সিদ্ধর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দেওয়ার পর একে একে দিয়েছিল নুন আর ভাজা মশলা আর লেবুর রস। এই ভাজা মশলাটা কাকিমা নিজের হাতে বানানো একটা মশলা, খুব ইউনিক এই মশলাটা। এটাতেই ফুচকার আসল টেস্টটা এসেছিলো, মানে আলু মাখাটার একটা সুন্দর টেস্ট এসেছিলো। আর অবশ্যই কাকিমার হাতে মাখা, তার তো একটা আলাদা টেস্ট থাকবেই। আর এদিকে এবার তেঁতুল জলটা রেডি করা হচ্ছে। অনেকক্ষণ আগেই তেঁতুলটাকে ভালো করে গরম জলে রাখা হয়েছিল, আর তারপরে ভালো করে চিপে এর জলটা বের করে নেওয়া হয়েছে। এতেও মিশিয়েছিল নুন আর একটা বিশেষ মশলা। সেই মশলাটা হচ্ছে এভারেস্টের পানিপুরি মশলা। এই মশলাটা না জাস্ট অসাধারণ। এটাতে এত সুন্দর একটা জলের গন্ধ এসেছিলো আর এত সুন্দর একটা চটপটা টেস্ট যে কি বলবো। বাড়িতে তোমরা যারা ফুচকা তৈরি করবে তো এই মশলাটা অবশ্যই অ্যাড করো, এতে কিন্তু ফুচকার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই হচ্ছে আমাদের ফুচকা আর এটা হচ্ছে কাকিমার ফুচকা। এটা তেলে নয়, এটা নুনে ভাজা। তো আমরা সবাই কাকিমার চারিদিকে গোল করে বাটি নিয়ে বসে গেছি। কাকিমাও জল আলু ফুচকা সব নিয়ে রেডি। তো এবার একে একে সবাইকে দিচ্ছে আর আমরা টপার টপ মুখে পুড়ছি। এর যে একটা আলাদাই আনন্দ। এই আর এখানে আমার কেয়া বনু অধীর আগ্রহে বসে আছে যে কখন আমার টার্ন আসবে। বেচারা ফুচকার দিকে এমন করে তাকিয়ে আছে পুরো মায়া মায়া চোখে। আরে বাবা তোকেও দেবে, দাঁড়া দাঁড়া একটু ধৈর্য ধর।
আর এই ফুচকা খেতে গিয়ে প্রচুর আনন্দ হয়েছিল, অনেক গল্প, অনেক হাসি মজা, একদম মিলে মিশে একাকার। তো কাকিমার কাছে অনেক রকম আবদার করা যায়। কাকিমা এমন একজন মানুষ যাকে সব সময় সব কিছু বলা যায়, সব সময় সব কাজে পাশেও পাওয়া যায়। তাই আমাদের এই ছোটো ছোটো আবদারগুলো এই কাকিমাই পূরণ করে। তোমরা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাতে ফলো করতে পারো, এর আইডি আমি নিচে দিয়ে দিয়েছি, প্লিজ ওখানে ফলো করো। আর ভিডিওটা প্লিজ তোমরা কন্টিনিউ করো, আর ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। আর আমার রিয়াকশানটা দেখছো তো, অবশ্যই বুঝতে পারছো যে খেতে কেমন হয়েছিল। আমি তো পুরো নাচতে শুরু করে দিয়েছিলাম, সত্যিই খুব ভালো হয়েছিল। আর বাকিদের রিয়াকশান দেখেও নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো যে কতটা ভালো হয়েছিল। কেমন কেমন
ফুচকা বাটিতে বাঁ হাতে ধরো, বাঁ হাতে ধরো, অত শুয়ে পড়তে হয় না। এই হাতে বাটি ধরো, এই হাতে বাটিটা ধরো।
কেমন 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 কেমন?
হুম হুম সে দাও। হ্যাঁ এবার দাও। একটুখানি আলু দাও তো।
ই মা, ফুচকাটা চুরি করে নিলে? কে আবার?
এটা একটু জল আর নুন দিয়ে এটা ইয়ে কর, নাহলে আবার তেঁতুল দিতে হবে।
না, আমি দিয়েছি জল।
তুমি এটা খেয়ে নাও। হুম তারপরে এই কপালটা তো অনেক দিন ধরেছে।
অনেক বড় ওটা আমার, ওটা আমার অনেক বড়।
হ্যাঁ, ওই পায়খানা বাথরুমের মাথা অব্দি
খাও।
ফুচকা শেষ।
বাড়িতে আসে।
আর এখানে কেয়া লঙ্কা খেয়ে নিয়েছিল, তার জন্য ওর পুরো নাক মুখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। ওকে আমরা যা তা বলছিলাম, বেচারা জল খেয়ে খেয়ে পুরো পেট ভরিয়ে নিয়েছিল।
বাস বাস বাস।
বাবু তুমি কি খেলে? কেমন খেতে?
যে তার মানে যাই যাই খেলা খেলে না, যাই খেলা খেলা না, ফুটটা দিলে ননটা দিলে
ওই হাতটা তোলো, আঙুলটা তোলো। কিনো
ফুল ফুল।
কটা বাজলো?
কি মা, আলু চুরি করে নিল।
হ্যাঁ ফুচকা নেই, একটু আলু খাই।
এ ফুচকা চুরি করছে, এ আলু চুরি করছে, সব চুরি করে করে খেয়ে নিল,
হ্যাঁ দারুণ দারুণ। এই তো ফুচকা খাচ্ছি।
দিয়ে আবার নাচছে।
কোনো ঝাল পেলাম না তো?
ওকে একটা লঙ্কা দিয়ে দাও।
বল, শুধু আলু সিদ্ধটা খেলাম তো ঝাল পেলাম না।
হ্যাঁ দে, খা এবার লঙ্কা দিয়ে।
একটা
তাও ওর ঝাল লাগবে না।
কে ফোন করেছে?
তুই হ্যাঁ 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 করবি না তো?
ঠিক আছে, দারুণ।
কে?
হজম হয়ে যায়।
থালা বাটি আমাদের সব ফাঁকা, সবার পাত খালি।
হাতও খালি, আ অগুন্তি, হয়তো দশ বারোটা,
কে কটা খেলি তুই?
দশ বারোটা চড়িয়ে দেবো একবার।
তাহলে তার বেশিও হতে পারে, কুড়ি।
তুই তেইশটা খেয়েছিস ফুচকা?
হ্যাঁ, তুই দেখতে গিয়েছিস রে।
সিরিয়াসলি? আমি সাঁইত্রিশটা, কাকিমা পাঁচটা,
পালা এখান থেকে। হ্যাঁ, আহ, খাইনি,
তুই একচল্লিশটা।
অসুবিধা নেই, আর মেয়ে ভালো হতো।
আর
Half century, বলে হাফ সেঞ্চুরি।
তুমি কটা খেয়েছো মাম্মা? পাঁচ।
হাত প্যান্ট
বেশ হয়েছে আমাদের তাহলে ফুচকা পার্টি এখানে শেষ হলো।
হাসিটা খুব শিখে গেছিস।
আবার দেখা হবে চপ পার্টিতে।
আচ্ছা নেক্সট চপ মুড়ি পার্টি হবে কি?
হ্যাঁ হ্যাঁ, হবে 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 হবে, চপ মুড়ি পার্টি হবে নেক্সট।
হবে? তো আমাদের ফুচকা পার্টি আজ এখানেই শেষ হলো। নেক্সট আবার প্ল্যান হচ্ছে যে কবে কি খাওয়া যায়, কারণ এখন স্কুল ছুটি। আর সন্ধেবেলায় কাকিমার বাড়িতেই মেনলি আমরা আড্ডা দিই। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।